আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর গল্প সবার সাথে শেয়ার করব। এক রাজা একবার স্বপ্নে দেখলেন তার কয়েকটা দাঁত পড়ে গিয়েছে। তখন তিনি পরের দিন সকালে ঘুম থেকে উঠে ভীষণ চিন্তিত হলেন এবং স্বপ্নের কি ব্যাখ্যা সেটা জানার জন্য তার খুব অস্থির লাগলো। তিনি রাজ্যের স্বপ্ন নিয়ে যারা ব্যাখ্যা দিতে পারেন তাদের মধ্যে থেকে একজনকে ডেকে পাঠালেন। সেই লোকটি এসে রাজার স্বপ্ন শুনল এবং সে স্বপ্নের ব্যাখ্যায় যা বলল তা হলো, রাজা খুব শীঘ্রই তার পরিবারের কয়েকজন সদস্যকে হারাবেন। হারাবেন মানে তাদের মৃত্যু ঘটবে। এই কথা শুনে রাজা খুব রাগ করলেন এবং রাগ করে তিনি সেই লোকটিকে শাস্তি দিলেন, তাকে জেলে পাঠালেন। ব্যাখ্যাটা রাজার মন মতো না হওয়ায় পরদিন সকালে তিনি আরেকজন স্বপ্নবিশারদকে ডেকে পাঠালেন। সেই লোকটি আসলো, এসে রাজার স্বপ্ন শুনে যে ব্যাখ্যা দিল তা শুনে রাজা খুবই খুশি হলেন এবং রাজা তাকে ভরপেট খাইয়ে তাকে উপঢৌকন সহ বিদায় করলেন। পুরো বিষয়টি রাজার সভাসদের আরও কয়েকজন সদস্য খেয়াল করলেন এবং তারা দ্বিতীয় ব্যক্তিটিকে জিজ্ঞেস করার জন্য ডেকে নিলেন। তাকে বললেন যে গতকাল একটা লোক যা বলল রাজা খুব রেগে গেলেন, আর আজ আপনি যা বললেন তা শুনে রাজা খুব খুশি হয়ে আপনাকে উপহার দিলেন। আপনি কি এমন বলেছেন যার জন্য রাজা এতটা খুশি হয়ে গেলেন? লোকটি জানালো, আমি এখানে আসার আগে গতকালকের ঘটনাটা শুনে এসেছি এবং আমি একই উত্তর দিয়েছি, তবে একটু ঘুরিয়ে দিয়েছি, আর এতে করেই রাজামশাই খুশি হয়েছেন। গতকাল যে ব্যক্তিটি উত্তর দিয়েছেন তিনিও সঠিক, আমার উত্তরটাও সঠিক। তিনি শুধু রাজাকে বলেছেন আপনি আপনার পরিবারের সদস্যদের হারাবেন, আর আমি তাকে বলেছি আপনি আপনার পরিবারের সকল সদস্যের চেয়ে বেশি দীর্ঘজীবী হবেন, আর নিজে বেশি দিন বেঁচে থাকবে সেটা শুনে কে না খুশি হয়। তো আমার সাথে তার ব্যাখ্যা একদমই মিল আছে, শুধু আমরা দুজন দুভাবে ঘুরিয়ে বলেছি। এটাই ছিল আজকের গল্প। তো এখানে আমরা যে জিনিসটা বুঝি যে একই জিনিস দুইজন দুই রকমভাবে ব্যাখ্যা করলে বা দুইজন দুই রকমভাবে উপস্থাপন করলে অর্থগুলো কিন্তু ভিন্ন হয়ে যায় না। দেখা যায় যে একটু বৈচিত্র্য আসে এবং অনেক সময় এই উপস্থাপনের কারণেই জিনিসটা হয়তো হিতকর বা অহিতকরও হতে পারে। আমার গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর গল্পটা আমার নিজের না, আমি নিজেও গল্পটা শুনেছি, শুনে ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি।
তো কথা বলতে বলতে আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি। আমি রান্না দেখাবো না পুরো, কারণ এগুলো খুবই সাধারণ রান্না, আমাদের বাসায় রোজই রান্না হয় এরকম সবজি ডাল, তো আমরা সবাই পারি। সেজন্য আমি আমার কথা বলার ফাঁকে ফাঁকে কাজও করে নিলাম। তো এখানে বেশ কিছু সবজি দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আমি পেঁপে দিয়ে সবজি করেছিলাম চাইনিজ সবজির মতোই, আর ডাল রান্না করেছিলাম ঝিঙে দিয়ে, করলা ভাজি করেছিলাম এবং মাছের কোফতা কারি করেছিলাম। আসলে রান্না করতে বসলে মনে হয় একসাথে দুই তিন দিনের জন্য রান্না করে রেখে দিই, তাহলে কাজ বা সময়ও বাঁচে, কাজের প্রেশারটাও কমে, সময়টা বেঁচে যায়। কারণ এখানে সব কিছুই দেখা যায় একা হাতে করতে হয়, সেজন্য কাজ গুছিয়ে রাখলেই ভালো। তো আপনারা যারা আমার পুরো ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি ইদানিং সিলেটি ভাষায়, মানে আমার যে লোকাল আঞ্চলিক যে ল্যাঙ্গুয়েজটা, আমি সে ভাষাতেই ভিডিও দেওয়া শুরু করেছি, কিন্তু এটা একটা গল্প, তাই ভাবলাম সিলেটি ভাষা যদি সবাই না বুঝেন তাহলে সবার জন্য এটা এভাবে দিলাম, কারণ আমার প্রোফাইলে সিলেটের মানুষের বাইরে অন্যান্য এলাকার মানুষও আছেন, এজন্যই আশা করি সবাই খুব ভালোভাবে বিষয়টাকে নেবেন এবং সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন। এখানে আমি রান্নার ছোটো ছোটো ক্লিপস নিয়ে রেখেছিলাম, সেগুলোই দিলাম। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।